সুপ্রভাত বন্ধুরা, আজ হলো 22 মার্চ, 8 চৈত্র শনিবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি হল, অবশেষে শ্রীভূমি তথা করিমগঞ্জ জেলায় ব্যাঙের ছাতার মতো গজিয়ে ওঠা অবৈধ বেসরকারি স্কুলের বিরুদ্ধে কড়া অবস্থান। বোর্ডের অনুমতি ছাড়া রেজিস্ট্রেশন নয়, অবৈধ স্কুলের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ। বিস্তারিত থাকবে প্রতিবেদনে। অতিরিক্ত মোবাইল ব্যবহারের ফলে 10 বছরে ধ্বংস হয়ে যাবে পৃথিবী, ভবিষ্যদ্বাণী নীতিশ কুমারের। আজ 22 মার্চ রাত 8:30 থেকে 9:30 পর্যন্ত ঘরের সব আলো নিভিয়ে আর্থ আওয়ার পালন করার আহ্বান মুখ্যমন্ত্রী হিমন্তের। আজ রাত 1 ঘন্টা অন্ধকার থাকবে পুরো রাজ্য। আজ আর্থ আওয়ারে সামিল হওয়ার আহ্বান হাইলাকান্দি সহ শ্রীভূমি তথা করিমগঞ্জ জেলা প্রশাসনের। বাইক ও ট্রেভেলারের সংঘর্ষে ভয়াবহ সড়ক দুর্ঘটনা মোবারকপুরে, গুরুতর আহত বাইকের চালক। শ্রীভূমি তথা করিমগঞ্জে এপ্রিল মাসে রেশনের চাল বরাদ্দ। বদরপুর বাঙ্গা রেল স্টেশনে ট্রেনের নিচে কাটা পড়ে মৃত্যু ঘটল এক ব্যক্তির, দু টুকরো করে দিয়েছে ট্রেন। হাইলাকান্দির বিধায়ক জাকির হোসেনের বেফাঁস মন্তব্যে উত্তপ্ত হাইলাকান্দি, আন্দোলনের হুমকি। তালিকা তৈরিতে অনিয়ম হয়েছে, ক্ষমা চাওয়ার কোনো প্রশ্নই ওঠে না, বললেন বিধায়ক। ঝড় বৃষ্টির ভ্রুকুটির মধ্যে আজ থেকে শুরু হচ্ছে IPL। 2008 সালের পর এই প্রথম উদ্বোধনে KKR বনাম RCB। Match শুরু হবে সন্ধ্যা 7:30 থেকে। মাহবুবুল হকের জামিন হলে আমার কোনো আপত্তি নেই, বললেন মামলাকারী। ইউএসটিএমের আচার্য মাহবুবুল হকের জামিনের আবেদনের রায় সংরক্ষিত হাইকোর্টে। পান, তামাক সেবন, অত্যাধিক মদ্যপানে ভয়াবহ হারে বাড়ছে ক্যান্সার ও কিডনির রোগ। প্রতি বছর 40 থেকে 46 হাজার লোক আক্রান্ত ক্যান্সারে, তথ্য জানিয়েছে সরকার। শিলাবৃষ্টিতে ব্যাপক ক্ষয়ক্ষতি কাটলিছড়ায়, ঝড়ে উড়ে গেল বাঘাদিঘি এলপি স্কুলের চাল। ঝড়ে ক্ষতিগ্রস্তদের মধ্যে ত্রিপল বিতরণ, তালিকা তৈরির নির্দেশ বিধায়ক বিজয় মালাকারের।
মহিলা কর্মীকে কুপ্রস্তাব, শ্রীভূমি তথা করিমগঞ্জে তদন্তে আন্ডার সেক্রেটারি। এবং থাকবে আজকের বরাক উপত্যকার তিন জেলার আবহাওয়ার খবর। তাহলে বিস্তারিত খবরে যাওয়ার আগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন এবং ফেসবুক পেজটি ফলো করে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, যাতে সঠিক তথ্যগুলো সবার কাছে পৌঁছাতে পারে। এবার শুনুন আজকের খবরগুলির বিস্তারিত। প্রথম খবর, শ্রীভূমি তথা করিমগঞ্জ জেলায় ব্যাঙের ছাতার মতো গজিয়ে ওঠা অবৈধ বেসরকারি স্কুলগুলোর বিরুদ্ধে এবার কড়া অবস্থান। বোর্ডের অনুমতি ছাড়া রেজিস্ট্রেশন নয়, অবৈধ স্কুলের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ। শিক্ষার নামে অবৈধ বেসরকারি স্কুলের এবার লাগাম টানতে কঠোর পদক্ষেপ নিল শ্রীভূমি তথা করিমগঞ্জ জেলা শিক্ষা বিভাগ। দীর্ঘদিন ধরে জেলায় অনুমোদনহীন স্কুল গজিয়ে ওঠার প্রবণতা নিয়ে শিক্ষানুরাগী মহলে চলছিল আলোচনা, উদ্বেগ। এ নিয়ে নানা সময়ে সংবাদ মাধ্যমে খবর প্রকাশ হলে কার্যকর কোনো পদক্ষেপ দেখা যায়নি। অবশেষে সেই নৈরাজ্যের লাগাম টানতে জেলা স্কুল পরিদর্শক নীলমজ্যোতি দাস শুক্রবার এক কড়া নির্দেশ জারি করেছেন। শ্রীভূমি জেলায় ব্যাঙের ছাতার মতো গজিয়ে ওঠা অবৈধ বেসরকারি স্কুলগুলোর বিরুদ্ধে এবার কড়া অবস্থান নিলেন জেলা স্কুল পরিদর্শক নীলমজ্যোতি দাস। এ মর্মে তিনি নিজের দফতর থেকে স্বাক্ষরিত এক নির্দেশনামায় তিনি স্পষ্ট জানিয়ে দিয়েছেন, বোর্ডের অনুমোদন ছাড়া কোনো অবস্থাতে নবম ও একাদশ শ্রেণীর রেজিস্ট্রেশন করা যাবে না। ওই নির্দেশনামায় বলা হয়েছে, ডিরেক্টর অব সেকেন্ডারি এডুকেশন এবং আসাম স্টেট স্কুল এডুকেশন ডিপার্টমেন্টের অনুমোদন ব্যতীত কোনো বেসরকারি বা ভেঞ্চার স্কুল তাদের শিক্ষার্থীদের রেজিস্ট্রেশন করাতে পারবেন না। এমনকি যদি কোনো অবৈধ স্কুলের ইউডাইস কোডও থেকে থাকে, তাও বাতিল করা হবে। শুধু তাই নয়, সরকারি প্রাদেশিকৃত অনুমোদিত কোনো স্কুলই তাদের কোড নম্বর ব্যবহার করে অবৈধ স্কুলের ছাত্রছাত্রীদের রেজিস্ট্রেশনে সহায়তা করতে পারবে না। প্রসঙ্গত, সম্প্রতি শ্রীভূমি জেলায় অবৈধ স্কুল খোলার প্রবণতা উদ্বেগজনক হারে বৃদ্ধি পেয়েছে। বিষয়টি নিয়ে শিক্ষানুরাগী মহলে তীব্র প্রতিক্রিয়া তৈরি হয়। জেলা শিক্ষা বিভাগের পক্ষ থেকে জানানো হয়েছে, খুব শীঘ্রই বৈধ শিক্ষা প্রতিষ্ঠানগুলোর তালিকা জনসমক্ষে প্রকাশ করা হবে। তবে জেলা স্কুল পরিদর্শকের এই নির্দেশ কতটা কার্যকর হয় তা এখন সময়ই বলে দেবে।
অতিরিক্ত মোবাইল ব্যবহারের ফলে 10 বছরে ধ্বংস হয়ে যাবে পৃথিবী, ভবিষ্যদ্বাণী নীতীশ কুমারের। মোবাইল ফোনের অতিরিক্ত ব্যবহারের কারণে আগামী 10 বছরের মধ্যে পৃথিবী ধ্বংস হয়ে যাবে। বিহার বিধানসভায় এক উত্তপ্ত বিতর্ক চলাকালীন সময়ে এই চাঞ্চল্যকর দাবি করেছেন মুখ্যমন্ত্রী নীতীশ কুমার। তার এই মন্তব্যকে তীব্র কটাক্ষ করেছে বিরোধী শিবির। মুখ্যমন্ত্রী এবার রাজনীতি ছেড়ে জ্যোতিষ চর্চায় মন দিয়েছেন বলে তোপ দাগেন বিরোধীরা। জানা গেছে, বিধানসভায় প্রশ্নোত্তর পর্ব চলাকালে সুদয় যাদব মোবাইল ফোন ব্যবহার করছিলেন। এতে ক্ষুব্ধ হয়ে মুখ্যমন্ত্রী নীতীশ কুমার স্পিকারের কাছে কড়া ব্যবস্থা নেওয়ার অনুরোধ করেন। তিনি বলেন, বিধানসভায় মোবাইল ফোন ব্যবহার সম্পূর্ণ নিষিদ্ধ করা উচিত। যারা মোবাইলে নিয়ে আসবে তাদের বাইরে বের করে দেওয়া হোক। এরপর তিনি আরও বলেন, মোবাইল ফোনের ব্যবহার আগে এতটা ব্যাপক ছিল না, কিন্তু গত 5-6 বছর ধরে এর ব্যবহার বেড়েছে। এই মোবাইল ফোনই পৃথিবীকে ধ্বংসের দিকে নিয়ে যাচ্ছে। এর অতিরিক্ত ব্যবহারের কারণে আগামী 10 বছরের মধ্যে পৃথিবী ধ্বংস হয়ে যাবে। ইউএসটিএমের আচার্য মাহবুবুল হকের জামিনের আবেদনের রায় সংরক্ষিত হাইকোর্টে। তেজপুর থানার মামলায় জামিন চেয়ে হাইকোর্টে আবেদন দাখিল করেছিলেন ইউএসটিএমের আচার্য মাহবুবুল হক। শুক্রবার মামলাটি হাইকোর্টের বিচারপতি মিতালি ঠাকুরিয়ার আদালতে শুনানি গ্রহণ করা হয়। আদালতে জামিনের এই শুনানি গ্রহণ প্রক্রিয়া চলাকালীন আবেদনকারীর আইনজীবী আদালতকে জানিয়েছেন, মাহবুবুল হকের বিরুদ্ধে এর আগে পাথারকান্দি থানার দ্বিতীয় মামলাটি নিয়ে হাইকোর্টে জামিনের শুনানি চলা অবস্থায় সরকারি পক্ষ হলফনামার মাধ্যমে যখন আপত্তি জানিয়েছিলেন, তখন সেখানে তেজপুর থানায় হকের বিরুদ্ধে যে মামলা নথিভুক্ত হয়েছে এ ব্যাপারে কিছুই আদালতকে জানানো হয়নি। এরপর তেজপুর থানায় হকের বিরুদ্ধে এজাহার দায়ের করা এম আলীর আইনজীবী আদালতকে জানিয়েছেন, পুলিশ তার কাছ থেকে স্বাক্ষর নিয়েছে। যদিও হকের বিরুদ্ধে এজাহার দেওয়ার জন্য যে স্বাক্ষর নিয়েছিলেন সেটা তার জানা ছিল না। তিনি এজাহার দাখিল করার কথা কিছুই জানেন না। ফলে হককে আদালত জামিন দিলে তার কোনো আপত্তি থাকবে না। এরপর আবেদনকারীর আইনজীবী আদালতকে জানিয়েছেন তাকে অন্তর্বর্তী কিংবা পূর্ণ জামিন দেওয়া হোক। এরপর সব পক্ষের শুনানির শেষে এই জামিনের রায় সংরক্ষিত রাখে হাইকোর্ট। বদরপুর বাঙ্গা রেল স্টেশনে ট্রেনের নিচে পড়ে প্রাণ গেল এক ব্যক্তির। ট্রেনের ধাক্কায় প্রাণ গেল এক বিশেষভাবে সক্ষম ব্যক্তির। নিহত ব্যক্তির নাম তেরা মিয়া, বাড়ি বদরপুর থানা এলাকার মহাকলে। জানা গেছে, শুক্রবার দুপুর 12টা নাগাদ বাঙ্গা রেল স্টেশনে 55690 নম্বরের ডাউন দুর্লভছড়া ট্রেনের ধাক্কায় তেরা মিয়ার দেহ দ্বিখণ্ডিত হয়ে যায়। ঘটনাস্থলেই মারা যান তেরা মিয়া। ঘটনার খবর পেয়ে দ্রুত সরজমিনে পৌঁছায় জিআরপি পুলিশ। পুলিশ সরজমিনে পৌঁছে তেরা মিয়ার টুকরো টুকরো মৃতদেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য করিমগঞ্জ সিভিল হাসপাতালে পাঠিয়ে দেন। বদরপুর জিআরপি থানার ইন্সপেক্টর ওসি বিনোদ কলিতা জানান, ট্রেন দুর্ঘটনায় নিহত তেরা মিয়ার ময়নাতদন্ত শুক্রবার বিকেলে সমাপ্ত হয়। বদরপুর জিআরপি মৃতদেহ তেরা মিয়ার পরিবারের হাতে তুলে দিয়েছে। আজ 22 মার্চ রাত 8:30 থেকে 9:30 পর্যন্ত ঘরের সব আলো নিভিয়ে আর্থ আওয়ার পালন করার আহ্বান জানিয়েছেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। আজ রাত 1 ঘন্টা অন্ধকার থাকবে পুরো রাজ্য। এদিকে আজ ধরিত্রী ঘণ্টা আর্থ আওয়ার পালনের আহ্বান শ্রীভূমি জেলা প্রশাসন সহ হাইলাকান্দি প্রশাসনের। রাজ্য সরকারের সাধারণ প্রশাসন বিভাগের নির্দেশে শ্রীভূমি তথা করিমগঞ্জ এবং হাইলাকান্দি জেলায়ও আজ শনিবার ধরিত্রী ঘণ্টা পালন করতে জেলা প্রশাসন থেকে আহ্বান জানানো হয়েছে। এ উপলক্ষে আজ শনিবার রাত 8টা 30 মিনিট থেকে 9টা 30 মিনিট পর্যন্ত 1 ঘন্টা জেলার কার্যালয় এবং প্রতিষ্ঠানে অপ্রয়োজনীয় বাতি জ্বালানো বন্ধ রেখে ধরিত্রী ঘণ্টা আর্থ আওয়ার পালন করতে প্রতিষ্ঠান প্রধানদের নির্দেশ দেওয়া হয়েছে। বাইক ও ট্রেভেলার সংঘর্ষে মোবারকপুরে ভয়াবহ সড়ক দুর্ঘটনা, গুরুতর আহত এক বাইক চালক। বাইক এবং ট্রেভেলারের সঙ্গে সংঘর্ষ ঘটে শ্রীভূমি জেলা সদর এলাকায়। এতে গুরুতর আহত হয়েছেন এক বাইক চালক। শ্রীভূমি তথা করিমগঞ্জ শহরতলির মোবারকপুরে অঘটনে গুরুতর আহত ওই বাইক চালক। মোবারকপুর বিএসএফ ক্যাম্পের পাশে সন্ধ্যারাতে সংঘটিত হয়েছে এই অঘটন। মুখোমুখি সংঘর্ষে দুমড়ে মুচড়ে গিয়েছে বাইক, ক্ষতিগ্রস্ত হয়েছে ট্রেভেলার গাড়িটিও। অঘটন সংঘটিত করে পলাতক ট্রেভেলারের চালক। সংকটজনক অবস্থায় শিলচর মেডিকেলে পাঠানো হয়েছে আহত বাইক চালককে। জানা গেছে, গুরুতর আহত বাইক চালক করিমগঞ্জ শহরের রায়নগরের সত্যব্রত সেন। এদিকে ঘটনার খবর পেয়ে পুলিশ দ্রুত উপস্থিত হয়ে গাড়ি দুটি নিজেদের হেফাজতে নিয়ে যাওয়ার পাশাপাশি তদন্ত শুরু করেছে।
হাইলাকান্দির বিধায়ক জাকিরের বেফাঁস মন্তব্যে উত্তপ্ত হাইলাকান্দি, আন্দোলনের হুমকি। তালিকা তৈরিতে অনিয়ম হয়েছে, ক্ষমা চাওয়ার কোনো প্রশ্নই ওঠে না, বললেন বিধায়ক জাকির হোসেন লস্কর। হাইলাকান্দিতে পঞ্চায়েত ও গ্রামোন্নয়ন বিভাগের আধিকারিক ও কর্মীদের সঙ্গে হাইলাকান্দির বিধায়ক জাকির হোসেন লস্করের সংঘাত চরমে উঠেছে। জেলার প্রধানমন্ত্রী আবাস যোজনার অনুমোদনপত্র বিতরণে সরকারের অনুষ্ঠানে জেলার পঞ্চায়েত বিভাগের আধিকারিক ও কর্মীদের নিয়ে প্রকাশ্য সভায় কিছু বেফাঁস মন্তব্য এবং ভিত্তিহীন অভিযোগ তুলে সরকারি কর্মচারীদের হেয় প্রতিপন্ন করার অভিযোগে রীতিমতো তোলপাড় শুরু হয়েছে। অশালীন ভাষা প্রয়োগ এবং ভিত্তিহীন অভিযোগ তোলার প্রতিবাদে বিভাগীয় কর্মচারীদের মধ্যে সৃষ্টি হয়েছে তীব্র ক্ষোভ। পরিস্থিতি এতটাই উত্তপ্ত হয়েছে যে 48 ঘন্টার মধ্যে বিধায়ককে নিঃশর্ত ক্ষমা চাওয়ার সময়সীমা ধরিয়ে দেওয়া হয়েছে। অন্যথায় প্রধানমন্ত্রী আবাস সহ পঞ্চায়েতের অন্যান্য প্রকল্পের বাস্তবায়নের কাজ বন্ধ করে আন্দোলনে নামার হুঁশিয়ারি দিয়ে হাইলাকান্দি জেলা আয়ুক্তের কাছে শুক্রবার স্মারকপত্র দিয়েছেন পঞ্চায়েত ও গ্রামোন্নয়ন বিভাগের জেলার প্রায় 2 শতাধিক আধিকারিক ও কর্মচারীরা। ঝড় বৃষ্টির ভ্রুকুটির মধ্যে আজ থেকে শুরু হচ্ছে IPL। 2008 সালের পর এই প্রথম উদ্বোধনে KKR মুখোমুখি আরসিবির। 2008 সালে ঝড়ের মধ্যে দিয়ে শুরু হয়েছিল ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ, সেটা ছিল ব্যাটের ঝড়। ব্রেন্ডন ম্যাকালামের 158 রানের ঝড়ো ইনিংসে কলকাতা নাইট রাইডার্স দারুণ একটা জয় নিয়ে মাঠ ছেড়েছিল। বিপক্ষে ছিল রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুর। আজও ফের একটা আইপিএলের সূচনা হচ্ছে এবং সেই 2008 সালের পর এবারও প্রথম কোনো আইপিএলের উদ্বোধনী ম্যাচে মুখোমুখি হচ্ছে KKR এবং আরসিবি। এখন আরসিবির পরিচয় রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু। তবে আজও ঝড়ের সম্ভাবনা রয়েছে, তবে এটা প্রকৃতির ঝড়, তাই খেলা হওয়া নিয়ে আশঙ্কা প্রবল। খেলা শুরু হবে সন্ধ্যা 7:30 থেকে। ভয়াবহ হারে বাড়ছে ক্যান্সার, কিডনির রোগ। প্রতি বছর 40 থেকে 46 হাজার লোক আক্রান্ত ক্যান্সারে। ক্যান্সার ও কিডনি রোগীর সংখ্যা ভয়াবহ হারে বাড়ছে রাজ্যে। প্রতি বছর 40 থেকে 46 হাজার লোক ক্যান্সারে আক্রান্ত হচ্ছেন। শুক্রবার বিধানসভায় এই তথ্য জানিয়েছে সরকার। পান, তামাক সেবন, অত্যাধিক মদ্যপান সহ বেশ কয়েকটি কারণও জানিয়েছে সরকার। কিন্তু বিরোধীর দাবি, এইসব কারণগুলি দূর কবে করবে সরকার? তবে আইন প্রণয়ন করে তামাক নিষিদ্ধ করা হবে অসমে। তবে এর উপযুক্ত জবাব মেলেনি সরকারের কাছ থেকে।
মহিলা কর্মীকে কুপ্রস্তাব, শ্রীভূমি তথা করিমগঞ্জে তদন্তে আন্ডার সেক্রেটারি। মহিলা সহকর্মীকে কুপ্রস্তাব দেওয়ার অভিযোগের পরিপ্রেক্ষিতে শ্রীভূমি সিভিল হাসপাতালের সিনিয়র অ্যাসিস্ট্যান্ট অ্যাকাউন্টেন্ট শাহাবুদ্দিনের বিরুদ্ধে উচ্চ পর্যায়ের তদন্ত শুরু হয়েছে। মহিলা সহকর্মীর অভিযোগের ভিত্তিতে শুক্রবার শ্রীভূমিতে এসে তদন্ত করেছেন বিভাগীয় আন্ডার সেক্রেটারি অংশুলেখা দত্ত পাঠক। এদিন জেলাশাসক কার্যালয়ের কনফারেন্স হলে বিভিন্ন জনকে জেরা করেছেন তিনি। জেরা করেছেন কাটিগড়া মডেল হাসপাতালের ডেপুটি সুপারিনটেনডেন্ট মঞ্জুরুল হককেও। এমনকি তাকে ধমকও দিয়েছেন অংশুলেখা বলে জানা গেছে। আজকের বরাক উপত্যকার তিন জেলার আবহাওয়ার খবর। আজও বরাক উপত্যকার তিন জেলার আকাশ একটু মেঘলা থাকার পূর্বাভাস। শিলচর কাছাড়ে আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 27 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 15 ডিগ্রি সেলসিয়াস। শ্রীভূমি জেলায় আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 26 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 14 ডিগ্রি সেলসিয়াস। হাইলাকান্দি জেলায় আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 27 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 14 ডিগ্রি সেলসিয়াস। এবার শেষ খবরটি। ঝড়ে ক্ষতিগ্রস্তদের মধ্যে ত্রিপল বিতরণ, তালিকা তৈরির নির্দেশ বিধায়ক বিজয় মালাকারের। ঝড়ে ক্ষতিগ্রস্তদের মধ্যে ত্রিপল বিতরণ করল প্রশাসন। বৃহস্পতিবার দুপুরে শিলাবৃষ্টি এবং ঘূর্ণিঝড়ে বিধ্বস্ত হয়েছে রামকৃষ্ণনগর বিধানসভা কেন্দ্রের বিস্তীর্ণ এলাকা। অনেকের ঘরের টিনের ছাউনি উড়ে গেছে, ভেঙে পড়েছে একাধিক বাড়ি। বিধানসভার অধিবেশনের জন্য বর্তমানে দিশপুরে রয়েছেন রামকৃষ্ণনগরের বিধায়ক বিজয় মালাকার। সেখান থেকেই তিনি সার্কুল অফিসার সৌভিক দত্ত এবং বিজেপি কর্মীদের ক্ষতিগ্রস্ত পরিবারের খোঁজখবর নেওয়ার নির্দেশ দেন। পাশাপাশি ঝড়ে ক্ষতিগ্রস্তদের তালিকা প্রস্তুতের নির্দেশ দেন, যাতে সরকারি অনুদান দ্রুত নিশ্চিত করা যায়। এদিকে শিলাবৃষ্টিতে ব্যাপক ক্ষয়ক্ষতি কাটলিছড়ায়। ঝড়ে উড়ে গেল বাঘাদিঘি এলপি স্কুলের চাল। কাটলিছড়া রাজস্ব চক্রের শাহাবাদ এলাকায় বৃহস্পতিবার প্রচণ্ড ঝড় ও শিলাবৃষ্টিতে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। এলাকার প্রায় 60টি পরিবারের চালের টিন শিলাবৃষ্টিতে ঝাঁঝরা হয়ে গেছে। ঝড় ও শিলাবৃষ্টিতে তছনছ এলাকা। এছাড়া 470 নম্বর বাঘাদিঘি এলপি স্কুলের লোহার কাঠামো সমেত টিনের ছাউনি সড়কের উপর গিয়ে পড়েছে। এই ছিল আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করে শেয়ার করে দেবেন।